আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কোরআনের একদম সর্বপ্রথম যে সূরা, সেটি হচ্ছে সূরা ফাতিহা। এই সূরাটি সহিশুদ্ধভাবে শিখব। এই সূরাটি প্রত্যেক নামাজের শুরুতেই পড়তে হয়, সেই কারণে এটি অবশ্যই আমাদের সহিশুদ্ধভাবে শিখতে হবে। এবং সেই সাথে এই সূরাটি কিন্তু নামাজ ছাড়াও যখন আমরা পড়ি, ওই পড়ার কারণেও কিন্তু অনেক ফজিলত আমরা পেয়ে থাকি। তো এটি সহিশুদ্ধভাবে শেখার পূর্বে এই সূরাটি কেন এত গুরুত্বপূর্ণ চলুন একটু জেনে নেই। দেখুন, সূরা ফাতিহার ফজিলত। কোরআনের একটি অক্ষর পাঠ করলে 10টি নেকি হয়। তো সূরা ফাতিহায় 125টি অক্ষর আছে। তো 125টি অক্ষর যিনি পাঠ করবেন তার আমল নামায় 1250টি নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। এছাড়াও শেষ রাতে এই সূরা 41 বার পাঠ করলে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সূরা 40 দিন পাঠ করে পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করে দেবেন। সুবহানাল্লাহ। এছাড়াও হাদিস শরীফে এসেছে, সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা 40 বার পাঠ করে পানির উপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর বরকতে জ্বর দূরীভূত হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও সূরা ফাতিহার অনেক ফজিলত রয়েছে, কারণ সূরা ফাতিহাকে বলা হয় সকল রোগের মহা ঔষধ। তো সে কারণে নামাজের মধ্যে যেহেতু আমাদের এটি পড়তেই হয়, তাই এটা আমরা সহিশুদ্ধভাবে শিখব। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজের মধ্যে পড়ার সময় অনেকে ভুল বলি, এভাবে বলি যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এখানে আলহামদু হবে না, বলতে হবে আল হামদু। হামদু গলার ভেতর থেকে উচ্চারিত হবে। হামদু, আলহামদু লিল্লাহি, লিল্লাহি, লাতে এক সেকেন্ড টেনে পড়বেন। রব্বিল, রব্বিল, রাব্বিল নয়, রব্বিল আলামিন। এই আইন এখানে আলা বলা যাবে না, বলতে হবে আলা, এ গলার ভেতর থেকে উচ্চারণ হবে, কারণ এখানে আইন অক্ষর আছে। আলা, আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যার অর্থ জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্যে প্রশংসা যাবতীয়, অর্থাৎ যাবতীয় প্রশংসা এ আল্লাহ তাআলার জন্য। তারপর আর রহমানির রহিম, আমরা অনেকে বলি আর রহমানির রাহিম, এভাবে বলি, এটা ভুল। বলতে হবে আর রহ, কারণ র জবর রা হয় না, র জবর র হয়, তাহলে আর রহ, র হা জবর রহ, আর রহ। এখানে ছোট হার উচ্চারণ করা যাবে না, আর রাহ বা আর রহ এটাও বলা যাবে না, বলতে হবে আর রহ, আর রহ। মা, মাতে এক সেকেন্ড টেনে পড়বেন। আর রহমানির রহিম, র হিম, গলার ভেতর থেকে হিম, ছোট হা কিন্তু এখানে নাই, এখানে আছে বড় হা, তাই গলার ভেতর থেকে উচ্চারণ করতে হবে। রহিম। আর রহমানির রহিম, অর্থাৎ অসীম দয়ালু পরম করুণাময়, মানে পরম করুণাময় ও অসীম দয়ালু। তারপর মালিকি, মালিকি, এ মাতে এক সেকেন্ড টেনে পড়তে হবে। মালিকি ইয়াউমিদ, ইয়াউমিদ দিন, দিন। মালিকি মানে মালিক, ইয়াউমিদ মানে দিবসের, দিন মানে বিচার, অর্থাৎ বিচার দিবসের মালিক। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা, আমরা অনেকে বলি ইয়াকা, ইয়াকা নয়, দেখুন ইয়াকা নাই, এখানে ইয়ার অক্ষরের ওপর তাসদিদ আছে, তাসদিদের উচ্চারণ দুইবার পড়তে হয়। এখানে উচ্চারণ হবে হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, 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 এবং এক সেকেন্ড টেনে পড়তে হবে। ইয়াকা না'বুদু, আমরা অনেকে কি বলি না বুদু, না বুদু বললে এই যে মাঝখানে যে আইন রয়েছে এই আইনের উচ্চারণ কিন্তু আমরা বাদ দিয়ে বললাম, তখন আমাদের গুনাহ হবে। তা বলতে হবে না'বুদু ওয়া ইয়াকা, ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন। ইয়াকা মানে আপনারই, না'বুদু মানে ইবাদত, আমরা ইবাদত করি, ওয়া মানে এবং, ইয়াকা আপনারই কাছে, নাস্তাঈন মানে আমরা সাহায্য চাই। অর্থাৎ তাহলে আমরা আপনার কাছে সাহায্য চাই এবং আপনার ইবাদত করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপর ইহদিনাস সিরাতাল, ইহ আমরা অনেকে কি বলি যে ইহদিনাস সিরাতাল, সিরাতাল নয়। দেখুন ইহ দিনাস নুন সজ্জ নাস, সজ্জের কি হয় সই, এখানে কিন্তু সিন অক্ষর নাই, তাই সিনজের সি হয়, তো এখানে সদ আছে, সজ্জের সই হবে। র আলিফ জবর র, এখানে রা বলা যাবে না, র, র আলিফ জবর র, এক সেকেন্ড টেনে পড়তে হবে। তলাম জবর তল, সিরতল, ইহদিনাস সিরাতল, ইহদি অর্থাৎ আপনি দেখান, না নাস মানে হচ্ছে আমাদেরকে, সিরাতল পথ। এ পর্যন্ত আমরা পড়েছি সিরাতল। মিম সিন পেশ মুস, তা জবর তা, কফিয়াজের কি, মিম জবর মা, মুস্তাকিমা, থামলে শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হয়। মুস্তাকিম মানে হলো সরল বা সঠিক। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যার অর্থ কি? আপনি আমাদেরকে দেখান সরল সঠিক পথ। তারপর সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল, এখানে সিরাতাল বলা যাবে না, বলতে হবে সিরাতাল। সজ্জের সুই, সি বলবেন না, সুই। র আলিফ জবর র, তলাম জবর তল, সিরাতাল। লাযিনা, লাযিনা, জাল, জাল অক্ষর আছে এখানে, অবশ্যই জিহবা বের করে উচ্চারণ করতে হবে এবং এক আলিফ টেনে পড়তে হবে, মানে এক সেকেন্ড টেনে পড়তে হবে। সিরাতাল্লাযীনা আনআমতা, আনআমতা, আমরা অনেকে বলি আনামতা, আনামতা নয়, বলতে হবে আন আমতা, আনআমতা আলাইহিম, আলাইহিম, আইন জবর আল, লাম জবর লাই, হামিম জের হিম, আলাইহিম, অর্থাৎ তাদের পথের উপর আপনি নিয়ামত দান করেছেন যাদেরকে, মানে ওইসব লোকের পথ। গয়রিল, গয়রি মানে হচ্ছে ব্যতীত বা ছাড়া। গয়রিল মাগদুবি, আমরা অনেকে বলি গায়রিল মাগদুবি, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। গয়ন জবর গা হয় না, গয়নিয়া জবর গয় হবে, গয়। রিল মাগু, এখানে অনেকে বলি মাগ, মাগ বলি, ময়াকার আর গ, মাগ, এটা উচ্চারণ হবে না, বলতে হবে মাউ, ঠোঁটটা গোল হয়ে আসবে, মাউ ববি। এখানে দুবি বলা যাবে না, এখানে দাল অক্ষর নাই, এখানে আছে বদ, বদটা মোটা মোটাভাবে উচ্চারণ হবে। মাউ ববি, মাউ ববি, আলাইহিম, আলাইহিম, ওয়ালাদ্দাল্লিন। এখানে আমরা বলি ওয়ালাদ্দোয়াল্লিন, এটা ভুল, বলতে হবে ওয়ালাদ্দাল্লিন। এখানে ব বলতে হবে, ব, দ নয়, ব, ব, এবং 4 সেকেন্ড টেনে পড়তে হবে, কারণ উপরে মোটা চিহ্ন আছে, এই যে এই চিহ্ন। তো দ টানার পর আবার লামকে ধরবে, কারণ লাম অক্ষরের উপর তাসদিদ আছে। এইভাবে উচ্চারণ করবেন ওয়ালাদ্দাল্লিন, লিন এখানে শেষে 3 সেকেন্ড টেনে পড়তে হবে।
غير المغضوب عليهم ولا الضالين.
অর্থাৎ পথ ভ্রষ্টদের না এবং যাদের উপর শাস্তিপ্রাপ্ত ব্যতীত ছাড়া। আমি প্রথম থেকে একবার রিডিং বলছি, দেখুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই সূরা ফাতিহা কীভাবে সহিশুদ্ধভাবে পড়তে হয় সেটি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।